আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইউরোর কোয়ার্টার ফাইনালের লাইন আপটা কিন্তু ইতোমধ্যেই কনফার্ম হয়ে গিয়েছে, যেখানে গতকাল রাতে সর্বশেষ নিজেদের ম্যাচে নেদারল্যান্ডস এবং তুর্কি কিন্তু আলাদা আলাদা ম্যাচে জয় পেয়েছে। নেদারল্যান্ডস রোমানিয়াকে হারিয়ে দিয়েছে তিন শূন্য গোলে, কনভিন্সিং একটা জয় ছিল ডাচদের। আর অন্যদিকে তুরস্ক, যারা কিনা এবার অবাক করে দিয়ে এবারের ইউরোর ডার্ক হর্স খ্যাত অস্ট্রিয়াকে হারিয়ে দিয়েছে দুই এক গোলে। আর এই জয়ের ফলে তুরস্কও কিন্তু শেষ আট নিশ্চিত করেছে। আর আজকের এই ভিডিওতে ইউরো লাইন আপে আসলে কে কার বিপক্ষে মুখোমুখি হবে সেই জিনিসটাই আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার দৃষ্টিতে কোন ম্যাচে কে ফেভারিট সেটাও আজকের এই ভিডিওর আলোচনায় থাকছে। তো শুরুতেই যদি প্রথম কোয়ার্টার ফাইনালে চলে আসি, যেখানে স্পেন মুখোমুখি হবে জার্মানির এগেনস্টে। স্পেন জার্মানি বুঝতেই পারছেন নামের বিচারে কতটা হাড্ডাহাড্ডি এবং এক্সাইটিং একটা ম্যাচ আমাদের ফুটবল ভক্তদের জন্য অপেক্ষা করছে, যেখানে স্পেন জার্মানি এই ম্যাচের প্রেক্ষিতে সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে আমি স্পেনকে খানিকটা এগিয়ে রাখবো, কিন্তু জার্মানি আসলে এবারের ইউরোর হোস্ট, নিজেদের ঘরের মাঠের হোম কন্ডিশনের সুবিধাটা তারা যদি এক্সাক্ট কাজে লাগাতে পারে তাহলে স্পেনের এগেনস্টে জার্মানিরও আসলে খুব ভালো একটা চান্সেস থাকবে। তবে স্পেন এবারের ইউরোর একমাত্র দল যারা কিনা গ্রুপ স্টেজের সবগুলো ম্যাচ জিতেছে, পরবর্তীতে শেষ ষোলোর ম্যাচটা জিতে কোয়ার্টার ফাইনালেও চলে এসেছে। আর তাই বুঝতেই পারছেন স্পেন এবারের ইউরোর সবচেয়ে ইনফর্ম দল, তাই জার্মানির বিপক্ষে স্লাইটলি আমি স্পেনকে এগিয়ে রাখবো। এরপর আরও একটা বিগ ম্যাচ, যেখানে পর্তুগাল ফ্রান্সের এগেনস্টে মুখোমুখি হতে যাচ্ছে। আর ফ্রান্স পর্তুগাল এই ম্যাচটাও আসলে যথেষ্ট হাড্ডাহাড্ডি হবে, দুইটা দলের নামই ম্যাচটাকে আসলে উত্তেজনায় ভরপুর করতে যথেষ্ট, যেখানে একপাশে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল, অন্য পাশে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স। আর দুইটা দলের মধ্যে শেষ পর্যন্ত সেমিফাইনালটা একটা দলে নিশ্চিত করতে পারবে এমন সমীকরণের সামনে রেখে দুইটা দলই আসলে জয়ের জন্যই মুখোমুখি হবে। যদিও স্ট্যাটিস্টিক্যালি এবার ফ্রান্সের থেকে পর্তুগাল বেটার ফুটবল খেলেছে, তবুও তারা কিন্তু জর্জিয়ার মতো তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে হেরেছে। ফ্রান্স এখন পর্যন্ত ওপেন প্লে থেকে কোনো গোল করতে পারেনি, চারটা ম্যাচ খেলে পুরো টুর্নামেন্টে তারা মাত্র তিনটা গোল করেছে, একটা কিলিয়ান এমবাপ্পের পেনাল্টি গোল আর দুইটা প্রতিপক্ষেরই আত্মঘাতী গোল ছিল। এমত অবস্থায় এই দুইটা দলের মধ্যে কোন দলটা ফেভারিট সেইটা খানিকটা নির্বাচন করা কঠিন হলেও এখানেও আসলে স্লাইটলি ফ্রান্সের সম্ভাবনাই আমি বেশি দেখছি। এরপর ইংল্যান্ড সুইজারল্যান্ড আরও একটা হাড্ডাহাড্ডি ব্যাটল হবে এই কোয়ার্টার ফাইনালের ম্যাচেও, যেখানে ইংলিশটাও আসলে এত ভালো একটা স্কোয়াড নিয়ে আসার পরও এখন পর্যন্ত কনভিন্সিং ওয়েতে ফুটবলটা খেলতে পারছে না। সর্বশেষ ম্যাচেও তারা স্লোভাকিয়াকে দুই এক গোলের কষ্টার্জিত ব্যবধানে একশো বিশ মিনিট খেলে হারিয়েছে। আর এটাই প্রমাণ করে দিচ্ছে ইংলিশরা আসলে এত ভালো একটা স্কোয়াড নিয়ে, স্কোয়াড ডেপথ নিয়ে খুব একটা কনভিন্সিং ফুটবল এখন পর্যন্ত এবারের ইউরো টুর্নামেন্টে খেলতে পারেনি। তাই ইংল্যান্ড সুইজারল্যান্ড ম্যাচে সুইজারল্যান্ডকে যে আমি এগিয়ে রাখবো এমন সম্ভাবনাও নেই, হয়তোবা তারা ডার্ক হর্স হতে পারে, সেক্ষেত্রে সুইজারল্যান্ডের স্লাইটলি কিছু চান্সেস থাকবে। তবে ইংল্যান্ড সুইজারল্যান্ড ম্যাচে আমি ইংল্যান্ডকেই খানিকটা এগিয়ে রাখবো। এবং সর্বশেষ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে নেদারল্যান্ডস এবং তুরস্ক।
তুরস্ক একেবারে সবাইকে অবাক করে দিয়ে আসলে এবারের কোয়ার্টার ফাইনালটা নিশ্চিত করেছে। হয়তোবা কোয়ার্টারেই তাদের এই স্বপ্নযাত্রা থামতে যাচ্ছে। সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে ডাচদের থেকে মোটামুটি পিছিয়েই রয়েছে তারা। তবুও নিজেদের দিনে তুরস্ক ডাচদেরকে যেমন চমকে দিতে পারে, ঠিক তেমনই নেদারল্যান্ডসও যদি আসলে নিজেদের স্বাভাবিক খেলাটা কোয়ার্টার ফাইনালেও খেলতে পারে, তাহলে আসলেই তুরস্কের বিপক্ষে তাদের একটা জয় পাওয়া উচিত। এই কোয়ার্টার ফাইনালের ম্যাচে আমি তুরস্কের বিপক্ষে নেদারল্যান্ডসকেই খানিকটা এগিয়ে রাখব। ইউরোর কোয়ার্টার ফাইনাল লাইন আপটা কনফার্ম হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে সেই কোয়ার্টার ফাইনাল লাইন আপে কে কার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে সেটাই একেবারে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আমি আমার নিজের মতামত তুলে ধরেছি যে কোন ম্যাচে আসলে কে বেশি ফেভারিট, কার খানিকটা পরবর্তী রাউন্ডে যাওয়ার চান্সেসটা একটু হলেও বেশি থাকবে। তবে এটা ফুটবল, দিন শেষে নব্বই মিনিটের খেলা, ম্যাচের মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। আমার প্রেডিকশন মিলে যাবে এমন কোনো সম্ভাবনা আসলেই নেই।